জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের সাংগঠনিক হাসনাত আবদুল্লাহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক বৈঠক নিয়ে হতাশা প্রকাশ করেছেন। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি বলেন, নির্বাচনের তারিখ যতটা গুরুত্ব পেয়েছে ততটা গুরুত্ব বিচার ও সংস্কারের মতো অভ্যুত্থান পরবর্তী গুরুত্বপূর্ণ জাতীয় আকাঙ্ক্ষাগুলো পায়নি, যা উদ্বেগজনক। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেবল নির্বাচন দেওয়ার সরকার নয়, এটি জনগণের রক্ত, ত্যাগ ও আন্দোলনের ফসল এবং জনগণের প্রত্যাশার কাছে দায়বদ্ধ একটি সরকার। নির্বাচনের আগে জুলাই ঘোষণা, জুলাই সনদ, মৌলিক সংস্কার এবং দৃশ্যমান বিচার সম্পন্ন করাই উচিত বলেও মন্তব্য করেন তিনি। হাসনাত আরও বলেন, জুলাই সনদ রচনার আগে নির্বাচনের মাস বা তারিখ নিয়ে আলোচনা শুরু করা হলে তা সরকারের দায়বদ্ধতা বিস্মৃতির নামান্তর হবে। দেশের স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি, দখলদারিত্ব ও প্রশাসনিক প্রভাব বিস্তারের ঘটনাগুলো উল্লেখ করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে নির্বাচনের আগে একটি নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। তিনি জোর দিয়ে বলেন, নির্বাচনের সময়কাল এপ্রিল বা ফেব্রুয়ারি নয়, মুখ্য হল নির্বাচনের পূর্বে জনগণের ন্যায্য দাবি বাস্তবায়িত হচ্ছে কিনা।